Hello student, welcome to Institute. তোমরা যারা অক্টোবর দু হাজার চব্বিশ এক্সাম দিতে চলেছ, অর্থাৎ তোমাদের কিন্তু এক্সাম শুরু হতে চলেছে আগামী অক্টোবরের ছ তারিখ থেকে, ক্লাস টেন্থ এবং টুয়েলভের। বাট তার আগে যারা তোমরা স্ট্রিম ওয়ান এবং স্ট্রিম টু স্টুডেন্ট রয়েছে, তোমাদের তার আগে প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। ইয়েস, অর্থাৎ তোমরা প্র্যাকটিক্যাল ভাইভাটা কি, প্র্যাকটিক্যাল এক্সাম তোমার কেমন হবে, তার পাশাপাশি কতগুলো এক্সপেরিমেন্ট তোমাকে লিখতে হবে, কোন কোন সাবজেক্টে তোমার প্র্যাকটিক্যাল থাকবে, কোন সময়ে হবে এবং সব শেষে কোন কোন সাবজেক্টের কি কি নাম্বার যোগ হবে। অর্থাৎ আজকের ভিডিওতে আমার প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা থাকছে, তাই ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিও দেখো। তো বরাবরের মতোই আমি আর যে ছোট as a government school teacher, as an N X expert and also certified career counsellor. চ্যানেলে যারা প্রথম, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আগামীতে তোমরা অনেক অনেক ভালো ভিডিও পেতে চলেছ। তো প্রথম কথা হচ্ছে অক্টোবর সেশনে যারা তোমরা এক্সাম দিতে চলেছ, অর্থাৎ কারা না স্ট্রিম ওয়ান ব্লক টু এবং stream two block one student, তো তাদের কি কি ফেস করতে হবে। প্রথম দেখো, আমরা যারা অক্টোবর সেশনে এক্সাম দেবো, একটা কি না হচ্ছে স্ট্রিম স্ট্রিম ওয়ান, আর একটা আমরা কি দেবো না স্ট্রিম টু। ওকে স্টুডেন্ট, এবার এখান থেকে আমরা একটা কম্পেয়ার করব যে তোমাদের স্ট্রিম ওয়ান এবং স্ট্রিম টুর মধ্যে কোন কোন নাম্বার যোগ হবে, কোন কোন সাবজেক্ট অ্যাড হবে, কত পার্সেন্ট নাম্বার থাকবে, টিএমএ থাকবে কি অ্যাসাইনমেন্ট থাকবে, প্রত্যেকটা বিষয়। দেখো স্ট্রিম ওয়ানের ফার্স্ট আমরা যেটা হয়ে গেছে, অর্থাৎ এখানে আমাদের স্ট্রিম ওয়ান আমরা কি একটা টিএমএ পেয়েছিলাম, রাইট? সেকেন্ড আমরা যদি এখানে কম্পেয়ার করি, এটা দেখো টিএমএ এখানে কিন্তু স্ট্রিম টু থাকে না। আমি আসছি কারা স্ট্রিম ওয়ান কারা স্ট্রিম টু স্টুডেন্ট সেটা নিয়ে। এখানে একটা কিন্তু পিসিপি থাকে, বাট এখানে কি না পিসিপি থাকে না, ক্রস। সি হচ্ছে এখানে তোমার প্র্যাকটিক্যাল থাকে, এখানে প্র্যাকটিক্যাল থাকে, প্র্যাকটিক্যাল থাকে, রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম হবে। এইবার স্ট্রিম ওয়ান কোন সমস্ত স্টুডেন্ট স্ট্রিম ওয়ানের স্টুডেন্ট যারা ফ্রেশ অ্যাডমিশন নিয়েছিল, পাঁচটা সাবজেক্টে ফ্রেশ অ্যাডমিশন করেছিল, অর্থাৎ তোমরা যারা ফ্রেশ অ্যাডমিশন স্টুডেন্ট, তোমরা টোটাল আমরা এটাকে তাহলে কি বলতে পারি, fresh fresh admission. But stream টুর হচ্ছে কি না, তোমরা যারা এই বছরই কোনো দুটো সাবজেক্টে ফেল করেছো বা আটটি পেয়েছো, অর্থাৎ দেখো এটা কম্পার্ট, ক্লিয়ার? তাহলে স্ট্রিম টু হচ্ছে কম্পার্ট এবং আটটি। তাহলে ইতিমধ্যে যারা ফ্রেশ স্টুডেন্ট তারা অলরেডি এখানে তারা নাম্বার পেয়ে গেছে, অলরেডি তোমাদের মার্কস আপডেট হয়ে গেছে। বাট টিএমএ তোমাদের যারা স্ট্রিম টু স্টুডেন্ট তোমাদের টিএমএ থাকে না। পিসিপি তোমাদের ক্লাস অ্যাটেন্ড করতে হচ্ছে স্ট্রিম ওয়ানদের, তোমাদের কিন্তু কিছু করতে হয়। এইবার আমাদের যেটা কোয়েশ্চেন সেটা হচ্ছে স্যার প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল আমরা কিভাবে করবো এবং কোন কোন সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের ভিডিওতে তোমাদের জেনে নিতে হবে, কারণ আগামীতে তোমাদের নেক্সট মান্থ অর্থাৎ সেপ্টেম্বরের আট থেকে একুশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামে বসতে হবে। ওকে, এবার ছোট্ট একটা কথা দিয়ে আমি বুঝিয়ে দিই যে কিছু স্টুডেন্টের মধ্যে এখনো কনফিউশন আছে তাদের মার্কস এলিজিবিলিটি নিয়ে। অর্থাৎ দেখো পাঁচ নাম্বার, অর্থাৎ পাঁচ নাম্বার যে কোশ্চেনটা সেটা হচ্ছে তোমরা যারা স্টিম ওয়ানের স্টুডেন্ট তোমাদের এতগুলো মার্কস যোগ হতে হতে তোমাদের টোটাল হান্ড্রেড মার্কসের একটা কিন্তু স্কোর করবে। বাট এখানে দেখো এই দুটো থাকছে না, এখানে শুধুমাত্র এই দুটো মার্কস অ্যাড করে কিন্তু এখানে হান্ড্রেড মার্কস অ্যাড হবে। ক্লিয়ার? এইবার আমাদের কোশ্চেন হচ্ছে যে আমাদের কি কি সাবজেক্ট প্র্যাকটিক্যাল থাকবে স্টিম ওয়ান অর্থাৎ ক্লাস টেন্থ এবং টুয়েলভের, সেটা আমরা জেনে নেব। ক্লাস টেন্থের যারা এক্সাম দেবে তোমরা সবাই জানো যে আমি সেটা মুখে মুখে বলে দিচ্ছি। একটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেকেন্ড হচ্ছে তোমাদের math, painting, data entry, home science, home science সেগুলো সাবজেক্ট আছে যেগুলো তোমার যোগা আছে সেইগুলো তোমাদের থাকবে। সেকেন্ড হচ্ছে কি টুয়েলভ সাবজেক্টের মধ্যে যেগুলো আমরা ম্যাক্সিমাম পেয়েছি সেটা হচ্ছে দেখো আমরা physics, chemistry, biology, geography, home science, painting, data entry, তারপর হচ্ছে তোমার যোগা অ্যান্ড মেনি মোর। যে সমস্ত স্টুডেন্টের এই ধরনের সাবজেক্টগুলো আছে তোমাদেরকে কিন্তু প্র্যাকটিক্যাল ফাইল বানাতে হবে। অর্থাৎ অনেকে বানিয়ে ফেলেছে, অনেকে আমার কোশ্চেন করছে যে স্যার প্র্যাকটিক্যাল ফাইল কিভাবে কমপ্লিট করবো। দেখো প্রথম হচ্ছে প্র্যাকটিক্যাল ফাইল যখনই আমরা বানাতে যাব এখানে আমাদের কন্ডিশন সেটা কি না, দেখো প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ফাইলের জন্য আমরা কি করব, দশটা এক্সপেরিমেন্ট দশটা এক্সপেরিমেন্ট সলভ, এটা কিন্তু আমরা লিখবো দশটা এক্সপেরিমেন্ট সলভ। সেটা ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, ম্যাথস ম্যাথ সরি যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেগুলো থাকবে সেটা, তারপর পেন্টিং, ডাটা এন্ট্রি, এই সমস্ত সাবজেক্ট বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দশটা করে এক্সপেরিমেন্ট সলভ করতে হবে। এবার যারা আমরা খাতা কিনলাম বাজার থেকে, অর্থাৎ তোমাদের একটা ফ্রেশ, একদিকে ফ্রেশ থাকবে একদিকে দাগ টানা থাকবে, অর্থাৎ ফ্রেশ দিকে তোমাদের ছবি আঁকাতে হবে বা অন্যান্য কাজগুলো করতে হবে। এইবার প্র্যাকটিক্যাল ফাইল আমাদের কভার হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের এক্সাম সেন্টার যাওয়ার পালা। এক্সাম সেন্টার গিয়ে আমাদের সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে, ওখানে আমাদের টোটাল যে কোশ্চেন্সগুলো থাকবে, টোটাল চারটে কোশ্চেন দেয়, তোমাকে তিনটে অ্যান্সার করতে হবে। ক্লিয়ার? চারটের মধ্যে তিনটে অ্যান্সার করতে হবে, তিনটে অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। থার্ড একটা হচ্ছে কি তোমাদের ভাইবা নেবে কিনা টিচার্সরা। ভাইবা নিয়ে অনেকের মধ্যে অনেক রকম কোশ্চেন থাকে যে স্যার ভাইবাটা কি করে সলভ করবো। দেখো ভাইবাটা ভেরি সিম্পল ব্যাপার, তোমরা যে প্র্যাকটিক্যালটা ফাইলটা নিয়ে যাবে সেই প্র্যাকটিক্যাল ফাইল থেকে তোমাদের স্যাররা জিজ্ঞাসা করবে যে এক্সপেরিমেন্টটা করতে কি কি করেছিলেন, কোন কোন রিকোয়ারমেন্ট লেগেছিল। তার পাশাপাশি হচ্ছে এইগুলো। এবং আর একটা কোশ্চেন হতে পারে, লিখিত পরীক্ষার কোশ্চেন্স কি হতে পারে? লিখিত পরীক্ষার কোশ্চেন্স তোমরা যারা হলে থাকবে সবাই একটা গ্রুপ করে একটা ম্যানেজ করে তোমরা কিন্তু অ্যান্সার করে নিতে পারবে। ওকে, সুতরাং তোমাদের প্র্যাকটিক্যাল বা ভাইবা নিয়ে অত ভাবনার জায়গা নেই, কারণ প্রতিটা স্টাডি সেন্টার জানে যে তোমরা প্র্যাকটিক্যালি অতটা ভাবো না, তাই তারাও নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার স্টাডি সেন্টার তোমাদের সঙ্গে একটা অ্যাডজাস্ট করে। তো ভাইবা যখন হয়ে গেল, এইবার এক্সাম হলে ঢোকার জন্য আমাদের কি করতে হবে? ইয়াস, তোমাদের দেখো যারা স্ট্রিম ওয়ান এবং স্ট্রিম টুর স্টুডেন্ট প্রত্যেকে একটা করে I card পেয়ে গেছো। I card বা নিজস্ব প্রোফাইলে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। সেকেন্ড একটা I card পেয়ে গেছো, I card নিয়ে যাবে, যে অ্যাড টিকিটটা বা হল টিকিট এটা তোমরা ডাউনলোড করে I card, admit বা হল টিকিট এবং সঙ্গে একটা আধার কার্ড নিয়ে তোমরা যে স্টাডি সেন্টারে তোমরা পড়েছো সেই স্টাডি সেন্টারের কাছে তোমরা ইমিডিয়েট যোগাযোগ করো। কত তারিখে ওরা এক্সামটা নেবে সেটা তোমরা জেনে নাও। ওকে, তাহলে কিন্তু তোমাদের যে প্র্যাকটিক্যাল যে মার্কসগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে তোমাদের টোটাল যে কুড়ি করে মার্কস আছে, অলরেডি তোমাদের পিসিপি ক্লাস হয়ে গেছে, সুতরাং তোমাদের প্র্যাকটিক্যাল বেস যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাদের ফুল মার্কস চলে আসবে। যে সমস্ত সাবজেক্ট বিশেষ করে মাধ্যমিকে যারা জিডিএস এর জন্য অ্যাপ্লাই করছে তোমাদের কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। তোমরা কোনোভাবে পেন্টিং, ডাটা এন্ট্রির মতো সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল কিন্তু মিস করো না। ইমিডিয়েট তোমাদের স্টাডি সেন্টারে তোমরা যোগাযোগ করো। তোমরা এখনো প্র্যাকটিক্যাল ফাইল বানাতে পারো না, তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের পিডিএফ ফাইলের জন্য, অর্থাৎ দেখো তোমরা বিভিন্ন জায়গা থেকে ফোন করছো, আবার তোমাদের আমরা হ্যান্ড রিটেন পিডিএফ ফাইল এই মুহূর্তে আমরা দিতে পারবো। তার পাশাপাশি যারা তোমরা শুধুমাত্র অনলাইন পিডিএফ নেবে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে eight two five double zero double three one seven zero অথবা seven six double nine one five four one six zero. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের কোন কোন সাবজেক্ট লাগবে সেটা তোমরা জানো, আমরা ইমিডিয়েট তোমাকে কিন্তু তোমাদের দিয়ে রাখি। ইতিমধ্যে এখনো পর্যন্ত কিন্তু স্ট্রিম ওয়ানের অ্যাপ্লাই চলছে, অর্থাৎ এপ্রিল সেশনের জন্য। তোমরা যারা ফ্রেশ স্টুডেন্ট বা ফ্রেশ অ্যাডমিশন করতে চাচ্ছ তোমরা ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করো। সম্পূর্ণ বাংলা মিডিয়ামে তোমরা ভর্তি করাবো এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট পাস গ্যারান্টেড। তো প্রত্যেকেই কে বলছি যারা তোমাদের প্র্যাকটিক্যাল বেস তোমাদের প্রবলেম, তোমরা তোমরা ইতিমধ্যে তোমাদের ফাইলটা বানিয়ে নাও এবং প্র্যাকটিক্যালে ফুল মার্কস তোলো, কারণ এটা তোমাদের খুব ভাইটাল। কারণ প্র্যাকটিক্যালে যদি তোমরা ফেল করো তাহলে সারা পরীক্ষাতেই ফেল, অর্থাৎ তোমাদের প্র্যাকটিক্যালের টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ মার্কস তোমাকে কিন্তু পেতেই হবে, না হলে কিন্তু তোমার ফেল আসবে। তাই প্রত্যেককে বলবো তোমরা যারা এখনো পর্যন্ত করেনি অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা প্র্যাকটিক্যাল ফাইল বানাও এবং তোমরা পরীক্ষা ভালো করে দাও। সো আজকের মতো এখানে প্রত্যেকে ভালো থেকে, সুস্থ থেকো, জয় হিন্দ।